ও ভাই, হাদিসের তর্জমা করে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আল্লাহ পাকের হাবিব বলেন, তোমার বার্ধক্য চলে আসবে, যৌবন কালটাকে গনিমত মনে করো। নাকি সবাই যুবক থাকবো? কথা কয় না। যুবক থাকবে না, বুড়া হয়ে যাবে? কথা কয় না। আরে যৌবন কাল থাকবে না, একদিন বার্ধক্য চলে আসবে, তখন আফসোস করে বলবে, লাইতা শাবাবা ইয়াউদু ইলাইয়া। যৌবন কালটা যদি আসতো, ফেরত পাওয়া যাবে? আল্লাহর হাবিব বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক। বার্ধক্য কিন্তু চলে আসবে, বুড়া কিন্তু হয়ে যাবে। এর আগে আগে যৌবন কালটাকে ফেরেশতার মতো বানাও। তোমার দিকে দুইটা পথ খোলা আছে, একটা হলো জানোয়ার হওয়ার, আর একটা হলো ফেরেশতা হওয়ার। আল্লাহু আকবার। আপনারা আবার রাগ করেন না, আমাকে জানোয়ার কইছে, কথা কয় না। আমি কই না, আমার আল্লাহ কয় জানোয়ারও না, জানোয়ারের নিচে কিছু থাকলে হেডা। কাদেরকে বলছে? যারা কোরআন শুনে না, কোরআন মোতাবেক আমল করে না, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, নেশা করে, যারা বিভিন্ন রকমের গুনাতে লিপ্ত হয়, কোরআনের মতো জিন্দেগি বানায় না। আল্লাহ কোরআনে কয়, উলাইকা কাল আনআম। কোরআনে আছে না নেই? از بهایم حصه داری، از ملائک حصه داری، وز بهایم نیز هم. بگذر از حظ بهایم کز ملائک بگذری. আল্লামা রুমির কথা। আল্লাহ দুইটা দিক আমাদেরকে দিয়েছেন, একটা পশুত্বের দিক, আরেকটা ফেরেশতার দিক। ঠিক না? যে শিক্ষা অর্জন করলে দাঁড়ায় পেশাব করে, যে শিক্ষা অর্জন করলে বাম হাতে খায়, এটা কি ফেরেশতা হইছে না শয়তানের খালাতো ভাই? আল্লাহর ওয়াস্তে রাগ করেন না, বোঝার জন্য বলছি। আমাদের দেশে যে যত বেশি ডিগ্রিধারী হয়, তত ডান হাতরা দূরে সরে যায়, বাম হাতরা মুখের কাছে আসে। যদিও এই এলাকায় নাই, আমি ঢাকার কথা বলতেছি। কথা কয়। দেখবেন উচ্চ শিক্ষিত যারা, মডারেট যারা, এরা বিস্কিট খায় বাম হাতে, কলা খায় বাম হাতে, চাও খায় বাম হাতে। আপনি দেখে মনে করবেন, বাপরে বাপ, কত উচ্চ ডিগ্রি অর্জন করছে, মানুষ থেকে জানোয়ার হয়ে গেছে।
আমি বলি, সুন্নত বাদ দিলাম, নবী তো বলছে ডান হাতে খাওয়া সুন্নত, এটা বাদ দিলাম, কিন্তু তোর কি ঘৃণা নাই? তুই তো আন্তর্জাতিক খাড়াস। হুজুর, এটা আবার কেমনে? ওই বাম হাত দিয়া কিছুক্ষণ আগে তুই টয়লেট পরিষ্কার করছস নাকি? আপনাদের এলাকায় ডান হাতে পরিষ্কার করে? কোন হাতে? বাম হাত দিয়ে পিছনের ময়লা পরিষ্কার করলে ময়লাটা যদি একটু পাওয়ারফুল হয়, 2 ঘন্টা পর্যন্ত তার অ্যাকশন থাকে। কথা কয় না। এই হাত দিয়ে তুই ময়লা পরিষ্কার করলে, এই হাতটা আবার বিস্কুট খাওয়ার সময় মুখের কাছে নিলে, কথা কয় না, কলা খাওয়ার সময় মুখের কাছে নিলে, তার মানে কি তুই এই কথা বুঝাইতে চাস, একটু আগে যা ত্যাগ করলাম এখন তা ব্যাক করব? কথা কয় না। এটা কি আধুনিকতা হলো না আদিমতা হলো? বন মানুষ কি পায়খানাও খায়, আবার কিছুক্ষণ পরে গাছের গাছগাছালি খায়? তাহলে তো তুই আধুনিক হলে না, বরং বন মানুষ হইলি। আধুনিক হইল। আরো কিছু আধুনিক আছে আপনাদের সিলেটে নাই, আমাদের ঢাকাতে দেখা যায় আধুনিক হওয়ার কারণে কাপড় নিচের দিকে উপরে উঠতে উঠতে বর্ডার ক্রস করে ফেলেছে। হে আর এখন ফুল প্যান্ট পরে না, হাফ প্যান্ট পরে না, শর্ট প্যান্ট পরে বেড়ায়। হে বুঝাইতে চায় আমার যত ডিগ্রি আছে দেখো না, নিচের থেকে উপরে উঠছে। এই জন্য আমি অনেক বয়ানে বলি, মূর্খ বাবাকে জিজ্ঞাসা করা হলো, আপনার সন্তানের লেখাপড়া কি? ও বাবারে, ক্লাস তো আমি বুঝি না, 5, 6, 7, 8, 9 এগুলো বুঝি না, তবে আমার মনে হচ্ছে আমার ছেলের লেখাপড়া উন্নতি হইতেছে। এটা কেমনে বুঝলেন? কয়, যখন প্রাইমারিতে পড়তো তখন দেখছি বসে বসে পেশাব করছে, যেই হাই স্কুলে ভর্তি হয়েছে দেখে আর বসে পেশাব করে না, দাঁড়াই গেছে। তাতে আমার বুঝতে বাকি নাই লেখাপড়ারও উন্নতি হয়েছে। যেহেতু বসার থেকে কি করছে, কথা কয় না। এরকমের লোক তো সিলেটে তালাশ করলে পাওয়া যাবে না। বিদেশ থেকে মানুষ, ফরেনিয়াররা এসে আমাদের দেশ থেকে খারাপ নিউজ নিয়ে যায়, এগুলো যখন দেখে পূর্ব নাই পশ্চিম নাই, এর দরকার হয়েছে জায়গাতে মেশিন স্টার্ট। কথা কয় না। আমার সঙ্গে 2010 সনের কথা, সৌদি আরবে আমি হজে গেছিলাম, হোটেল দিকে বেরিয়ে হারাম শরীফে আসবো, এক শেখ সৌদি আরবের শেখ দেখছিলাম আমি হাজি দাঁড়ায় এসে হারামে যাওয়ার জন্য। এক গাড়ি থামায় বলতেছে, ইয়াল্লাহ হাজ হারাম। আমার বলতেছে, তুমি কি হারামে যাবে? বললো আয়ো। ইয়াল্লাহ রুহ। আমার এর গাড়িতে উঠাইছে, উঠায় আমার সাথে সে বলতেছে, ইনতা তাকদি বিল আরাবিয়া, তুই কি আরবি জানিস? আমার সোয়া সোয়া অল্প অল্প বাড়ি। আচ্ছা, মিনা এই জিনসি ইনতা। পর আমার জিজ্ঞাসা করলো, তোর দেশের বাড়ি কোথায়? আমি বললাম, আনা মিন বাংলাদেশ। ইয়াল্লাহ, ইনতা মিন বাংলাদেশ? তা আমার সাথে সে কথা শুরু করলো, দেখতেছে যে আরবিতে কিছু বলতে পারি। আমার এরপরে জিজ্ঞাসা করছে, মাদা শুগলুক?